সুখবর, সুখবর, রংপুরবাসীর জন্য দারুণ সুখবর। বাজার করার ঝামেলা কি আর ভালো লাগে? ভিড়, ধুলাবালি, দামাদামি আর মানহীন পণ্যের বিড়ম্বনা, এসব এখন অতীত। এখনই পরিচিত হন কৃষি বাজার অ্যাপের সাথে। রংপুরে প্রথমবারের মতো আমরা নিয়ে এসেছি অনলাইন গ্রোসারি শপিং, যেখানে ঘরে বসেই পাচ্ছেন একদম তাজা, নিরাপদ সবজি, মাংস, ডিম সহ যাবতীয় নিত্য প্রয়োজনীয় পণ্য। অর্ডার করবেন যেভাবে: প্লে স্টোরে গিয়ে কৃষি বাজার অ্যাপ ডাউনলোড করুন। এরপর আপনার মোবাইল ফোনে অ্যাপটি ইনস্টল করে আপনার পছন্দ মতো নিত্য প্রয়োজনীয় পণ্য অর্ডার করুন। আমাদের পণ্যগুলো আসে কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে, যেখানে প্রতিটি সবজি চাষ হয় নিরাপদ উপায়ে। আমাদের প্রতিশ্রুতি, শতভাগ কোয়ালিটি কন্ট্রোল মেনটেন করে আমরা পণ্য বিক্রি করি। এছাড়াও হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং থাকছে প্রতিটি পণ্য বাজার দরে। তাই আর দেরি কেন? আজই ডাউনলোড করুন কৃষিবাজার অ্যাপ আর বাজারের ঝামেলা থেকে মুক্তি পান এক ক্লিকেই। কৃষিবাজার, মাঠ থেকে ঘরের দোরগোড়ায়।